আকাশবাণী আগরতলা। নমস্কার সুপ্রিয় শ্রোতা, সবাইকে আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আরও এক পর্বে স্বাগত। শ্রোতা বন্ধুরা, জেলায় জেলায় অনুষ্ঠান কেমন অনুষ্ঠান, কি থাকে সেই অনুষ্ঠানে আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, কারণ প্রতি শনিবার ঠিক এই সময়টাতে বিভিন্ন জেলার বিভিন্ন ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। বিভিন্ন মানুষের স্বাবলম্বী হওয়ার কথা থাকে, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পেয়ে মানুষ কিভাবে উপকৃত হচ্ছে, কিভাবে বিকশিত ভারত সংকল্প যাত্রার যে স্লোগান, দেশকে আত্মনির্ভর এবং স্বয়ংসম্পূর্ণ করে তোলা, সেই লক্ষ্যে এগিয়ে চলছে, সেই সমস্ত নানান ঘটনা, নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আজও তার ব্যতিক্রম হবে না। শ্রোতা বন্ধুরা, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সঠিক বাস্তবায়নের ফলে উন্নয়নের প্রাথমিক ক্ষেত্রগুলি গ্রামীণ অর্থনীতির বুনিয়াদ সুদৃঢ় করে। উন্নয়নের প্রাথমিক ক্ষেত্রগুলি যেমন মৎস্য চাষ, পশুপালন, কৃষি ইত্যাদির মধ্য দিয়ে আত্মনির্ভর ত্রিপুরা গড়ে তোলার প্রয়াস গ্রহণ করেছে। সরকারের এই ধরনের দৃষ্টিভঙ্গির ফলে রাজ্যের বেকার যুবক যুবতীদের মধ্যে স্বনির্ভর হয়ে ওঠার মানসিকতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এর ফলে যেমন গ্রামীণ অর্থনীতির বিকাশে গতি সঞ্চার হয়েছে, ঠিক তেমনি রাজ্যের গ্রামীণ এলাকার বেকার যুবক যুবতীরা সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা নিয়ে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠছে। এই স্বরোজগারী যুবক যুবতীদের কল্যাণে আবার নতুন বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানের সুযোগও পাচ্ছেন। এমনই এক দৃষ্টান্ত স্থাপন করেছেন খোয়াই আরডি ব্লকের অন্তর্গত বারবিল গ্রাম পঞ্চায়েতের যুবক খোকন দেব। আর এই নিয়ে একটি প্রতিবেদন তুলে ধরছেন আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তী। খোয়াই বারবিল গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা খোকন দেব নিজের একটি পুকুরেই মাছ চাষ করতেন। পরবর্তী সময়ে তিনি মৎস্য দপ্তরের পরামর্শক্রমে ওনার পুকুরেই মাছের রেণু উৎপাদন করতে শুরু করেন। নিজের গাঁটের পয়সা খরচ করে পুকুরে মাছের রেণু সেইরকমভাবে উৎপাদন করতে না পারায় তিনি একটা সময় অনেকটাই হতাশ হয়ে পড়েছিলেন। সেই সময় রাজ্য মৎস্য দপ্তর ওনার পাশে এসে দাঁড়ায়। মৎস্য দপ্তর থেকে তিনি পরামর্শ পান সরকারি প্রকল্পের মাধ্যমে তিনি যেন মাছের রেণু উৎপাদনের ব্যবসা শুরু করেন। পরবর্তীতে তিনি এই ব্যবসাটিকে দীর্ঘস্থায়ী করার জন্য সরকারি প্রকল্পের সুযোগ নিতে আগ্রহী হন। পরে তিনি নিজের উদ্যোগে 2022 সালে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় আবেদনের মাধ্যমে সরকারি ভর্তুকিযুক্ত ঋণ পান 25 লক্ষ টাকার। টাকা হাতে পেয়ে তিনি নিজের বাড়িতেই শুরু করেন মাছের রেণু তৈরি করার পরিকাঠামোর কাজ। মাস দুয়েকের মধ্যেই তিনি বিজ্ঞানসম্মতভাবে মৎস্য দপ্তরের পরামর্শক্রমে তৈরি করেন মাছের রেণু উৎপাদনের কেন্দ্র। এই রেণু উৎপাদনের কেন্দ্র থেকে তিনি আজ রুই মাছ, কাতল মাছ, কারফিউ মাছ সহ অন্যান্য মাছের রেণু উৎপাদন করে চলছেন। বিভিন্ন ধরনের মাছগুলি যখন ডিম ছাড়ার সময় হয়, তখন সেই মাছগুলিকে একটি নির্দিষ্ট স্থানে আনা হয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে এই মাছগুলোকে পিটিউটারি হরমোন ইনজেকশনের মাধ্যমে ডিম ছড়ানোর ব্যবস্থা করা হয়। পরে সেই ডিম তিনি তার নতুন নির্মিত পাঁচটি ট্যাঙ্কে প্রতিস্থাপন করে উপযুক্ত পরিচর্যা করেন। মাত্র 4 দিন পরিচর্যার ফলেই তিনি সেই রেণু বাজারে বিক্রি করছেন প্রতি লিটার 5000 টাকায়। মৎস্যচাষী খোকনদেব জানিয়েছেন, তিনি প্রতি বছর 1,60,000 টাকার মাছের রেণু বিক্রি করছেন খোলা বাজারে। বর্তমানে ওনার এই মাছের রেণু উৎপাদন কেন্দ্রে প্রায় 10 জন শ্রমিক কাজ করছেন। এক সাক্ষাৎকারে খোকনদেব জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা প্রকল্পের সুযোগ গ্রহণ করে আজ তিনি নিজে স্বাবলম্বী হয়েছেন। পাশাপাশি তিনি 10টি পরিবারকেও কাজের সংস্থান করে দিয়েছেন। ভবিষ্যতে ওনার আরও মাছের রেণু উৎপাদন কেন্দ্র তৈরি করার পরিকল্পনা রয়েছে। সেই সঙ্গে মাছের রেণু থেকে মাছের পোনা উৎপাদন করারও পরিকল্পনা রয়েছে তার। খোকনদেব জানিয়েছেন, উৎপাদিত মাছের রেণু সরকারিভাবে বিক্রি করতে পারলে তিনি আরও লাভবান হতেন। এ বিষয়ে মৎস্য ব্যবসায়ী খোকনদেব জানান।
আমার নাম খোকন দেব। আমি দীর্ঘদিন ধরে মাছ চাষের সঙ্গে যুক্ত। বর্তমান সময়ে সরকারের সাহায্যে একটা হ্যাচারি তৈরি করেছি। এই হ্যাচারি দিয়ে আমি মোটামুটি লাভবান হয়েছি এবং সরকারেরকে ধন্যবাদ জানাই যে একজন বেকার ছেলেকে একটা হ্যাচারি দিয়ে সাহায্য করেছে এবং আমি স্বাবলম্বনের পথে হতে চলেছি। এখানে এই হ্যাচারির মধ্যে আইএমসি মাছের রেণু তৈরি হয়, সাধারণ পাবলিকের কাছে বিক্রি করি এবং সরকার থেকে আমি যে স্কিমটা 25 লক্ষ টাকা স্কিম, এর থেকে আমি 40% বেনিফিশিয়ারি শেয়ার হিসাবে আমি পাইছি। প্রায় 10 লাখ টাকা আমি সরকার থেকে সাহায্য। এবং বর্তমানে আমি হ্যাচারি থেকে রেণু তৈরি করে রেণু পাবলিকের কাছে বিক্রি করছি এবং এই এলাকার পাবলিকেরও সুবিধা ভোগ করেছে, মাছ চাষিরা আরও অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে।
মৎস্য চাষে রাজ্যকে স্বয়ম্ভর করে তুলতে রাজ্য সরকার বহু প্রকল্পে পরিকল্পনার মধ্য দিয়ে কাজ করছে। আগরতলা শহর থেকে প্রায় 11 কিলোমিটার দূরে লেম্বুছড়া এলাকায় রয়েছে ত্রিপুরা সরকারের মৎস্য দপ্তরের fish seed centre. প্রায় 5 একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই সেন্টারে আছে মাছ চাষিদের প্রশিক্ষণ দেবার জন্য প্রশিক্ষণ কেন্দ্র, রেণু উৎপাদনের হ্যাচারি, রেণু থেকে মাছের পোনা তৈরির ব্যবস্থা ও মাছ চাষের জন্য বিশাল বিশাল জলাশয়। এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে রাজ্যের বহু মৎস্য চাষী উপকৃত হচ্ছেন। এদিকে রাজ্যে মাছের উৎপাদন বাড়াতে রাজ্য সরকার বিভিন্ন পরিত্যক্ত জলাশয়কে কাজে লাগানোর পরিকল্পনা গ্রহণ করছে। রাজ্যে বহু সরকারি ও ব্যক্তিগত জলাশয় পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, সেইগুলিকে ব্যবহার করে মাছের উৎপাদন বৃদ্ধির কথাও বলছে সরকার। রাজ্যে চাহিদার তুলনায় মাছ উৎপাদন অনেকটাই কম, তাই মাছের জন্য পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ এবং বাংলাদেশের উপর নির্ভর করতে হয় ত্রিপুরাবাসীকে। মৎস্য দপ্তর সূত্রে জানা যায়, রাজ্যে 82,084 মেট্রিক টন মাছ উৎপাদন হচ্ছে। রাজ্যের বাসিন্দা গড়ে বছরে 19 কেজি করে মাছ খান। এই হিসেবে রাজ্যে মাছের চাহিদা বছরে 1,11,714 মেট্রিক টন, কিন্তু রাজ্যে মাছের উৎপাদন হয় প্রায় 82,000 মেট্রিক টন। মৎস্য দপ্তর সূত্রে জানা যায়, আগামী 2 বছরের মধ্যে মাছ চাষ এবং উৎপাদনে আমূল পরিবর্তন আনার চেষ্টা করছে তারা। আর এই জন্য রাজ্যের মৎস্যজীবীদের সারা বছরই বিভিন্নভাবে দপ্তর থেকে সাহায্য সহযোগিতা করা হচ্ছে। খোয়াই জেলার মৎস্য তত্ত্বাবধায়ক সোমা মজুমদার জানিয়েছেন, খোয়াই জেলাতে মাছের রেণু উৎপাদন, মাছের পোনা উৎপাদন এবং মাছ চাষিদের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধার মাধ্যমে সাহায্য ও সহযোগিতা করা হচ্ছে। তিনি জানান, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় বহু সুবিধাভোগীদের সুবিধা প্রদান করা হচ্ছে। সেই সঙ্গে নতুন পুকুর খনন করা এবং সেই পুকুরে মৎস্য চাষ করার প্রয়োজনীয় সাহায্য এবং সহযোগিতা সুবিধাভোগীদের প্রদান করা হচ্ছে। এ বিষয়ে খোয়াই জেলার মৎস্য তত্ত্বাবধায়ক সোমা মজুমদার আরও জানান।
নমস্কার, আমরা খোয়াই মহকুমা মৎস্য তত্ত্বাবধায়কের অফিস থেকে আমরা 2021-22 অর্থবর্ষরে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মাধ্যমে খোয়াই ব্লকের বারোবিল গ্রাম পঞ্চায়েতে শ্রী খোকন দেবকে আমরা ফিনফিশ হ্যাচারি দেওয়া হয়েছে। ওই হ্যাচারিতে টোটাল কস্ট ছিল 25 লক্ষ টাকা, যেখানে গভর্নমেন্ট সাবসিডি ছিল 10 লক্ষ টাকা এবং বেনিফিশিয়ারি কন্ট্রিবিউশন ছিল 15 লক্ষ টাকা। যেহেতু এটা জেনারেল ক্যাটাগরিতে বেনিফিশিয়ারি সিলেকশন হয়েছিল, তো সেখানে 40% বেনিফিশিয়ারি গভর্নমেন্ট সাবসিডি পেয়েছে আর বাকি 60% বেনিফিশিয়ারি কন্ট্রিবিউশন দিয়ে এই প্রজেক্টটা কমপ্লিট করেছে। এবং বর্তমানে খোকন দেব এখানে মাছের রেণু উৎপাদন করে স্বাবলম্বী হয়েছে। তো এমন করে আমরা খোয়াই মহকুমাতে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মাধ্যমে আরও ফিনফিশ হ্যাচারি আমরা এস্টাবলিশমেন্ট করছি। তারপরে নতুন পুকুর খনন করানো হচ্ছে চাষিদের জন্য, আবার ওই পুকুরগুলিতে মাছ চাষের যাবতীয় সামগ্রী দেওয়া বিতরণ করা হচ্ছে। পাশাপাশি এগুলি ছাড়াও আমরা দপ্তরের যে নিজস্ব অ্যাকশন প্ল্যান আছে এগুলির মাধ্যমে আমরা মাছ চাষিদের মাছের পোনা খাদ্য বিতরণ করছি। তাছাড়া মৎস্যজীবী যারা আছেন ওনাদের জন্য আমরা জাল, তারপরে আইস বক্স, মাছ বিক্রি করার জন্য আমরা বিতরণ করছি।
শ্রোতা বন্ধুরা, শুনলেন কিভাবে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পেয়ে স্বাবলম্বী হচ্ছে রাজ্যের যুবক যুবতীরা। এই নিয়ে এই প্রতিবেদনখানি শুনলেন আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তীর পাঠানো একটি প্রতিবেদনের মধ্য দিয়ে।
শ্রোতা বন্ধু, এবারে চলে যাচ্ছি অন্য এক জেলায়। আমরা প্রত্যেকেই জানি, আমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যাওয়া হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষা দিতে যাওয়া ছাত্রছাত্রীদের পরীক্ষা ভীতি কাটাতে এবং উৎসাহ বৃদ্ধিতে প্রতি বছরই পরীক্ষা পে চর্চা করে থাকেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চার অষ্টম সংস্করণ অনুষ্ঠিত হয়েছে গত 10ই ফেব্রুয়ারি। গোটা দেশের সাথে পরীক্ষা পে চর্চার অষ্টম পর্বকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল সিপাহীজলা জেলার ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মধ্যেও। আগাম প্রস্তুতি হিসেবে অনুষ্ঠানটির উপকারিতা তুলে ধরে তা উপভোগ করার জন্য পড়ুয়াদের প্রতি আবেদন রেখেছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। সিপাহীজলা জেলার প্রতিটি বিদ্যালয়ে সম্প্রচারিত হয়েছে এই অনুষ্ঠান। পরীক্ষা নিয়ে প্রধানমন্ত্রীর দেওয়া বিভিন্ন টিপসে লাভবান হয়েছে অনেক ছাত্রছাত্রী। তা নিয়েই এবারে থাকছে আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদন। পরীক্ষা পে চর্চা, পরীক্ষার্থীদের উপর থেকে মানসিক চাপ কমাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনেছিলেন এই ভিন্ন ধারার অনুষ্ঠানটি, যার জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বার্ষিক এই অনুষ্ঠানের গত 10ই ফেব্রুয়ারি সোমবার ছিল অষ্টম সংস্করণ। আগে থেকেই তা উপভোগ করার আবেদন ছাত্রছাত্রীদের প্রতি রেখেছিলেন সিপাহীজলা জেলারও বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
নমস্কার, আমি সুব্রত কুমার দেবনাথ, প্রধান শিক্ষক, নলছড় উচ্চ বিদ্যালয়। পরীক্ষা ভীতি কমানোর জন্য এই অনুষ্ঠান খুবই উপযোগী। বিগত বছরগুলিতেও যে পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হয়েছিল, তাতে যে ছাত্রছাত্রীরা উপকৃত হয়েছে, তা আমি অনুভব করেছি। আশা রাখছি যে অদূর ভবিষ্যতেই তারা এর সুফল লাভ করবে।
অনুষ্ঠান সম্প্রচারিত হয়েছে জেলার সবকটি বিদ্যালয়ে। প্রধানমন্ত্রী সবসময় সময়ের সঠিক ব্যবহারের উপর গুরুত্ব দেন। পরীক্ষার হলে কিভাবে সময়টাকে ভাগ করে নিতে হবে, কিভাবে নির্দিষ্ট সময়ে উত্তরপত্র লিখতে হবে, এই কৌশল আয়ত্ত করার উপর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে জোর দেন প্রধানমন্ত্রী, যাতে অনুপ্রাণিত হয়েছে সিপাহীজলা জেলার অনেক ছাত্রছাত্রী।
আমার নাম দীপাঞ্জয় সরকার। আমি বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ক্লাস 12-এ পড়াশোনা করছি। প্রতি বছর আমাদের এই বিদ্যালয়ে দেখানো হয় যে প্রধানমন্ত্রীর দ্বারা পরীক্ষা পে চর্চা, এটা আমাদের দেখানো হয়েছে এবং এর থেকে আমরা অনেক উপকৃত হয়েছি যে পরীক্ষায় আমরা অনেক ভালোভাবে পরীক্ষা দিতে পেরেছি এবং ওনার এই মন্তব্য থেকে আমরা অনেক চাপমুক্ত হই।
তাছাড়াও পরীক্ষা পে চর্চায় দেওয়া প্রধানমন্ত্রীর বিভিন্ন টিপস আগ্রহ নিয়ে শুনেছেন ছাত্রছাত্রীরা।
আমার নাম মুন্নি দেবনাথ। আমি বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলের একজন ক্লাস 12-এর ছাত্রী। প্রকৃতিকে বাঁচানোর, গাছ লাগানোর জন্য সেখানে বলেছে, সেখানে এই টিপসটা আমার খুব ভালো লেগেছে।
পরীক্ষা পে চর্চার অষ্টম পর্বে প্রধানমন্ত্রী পরীক্ষার্থীদের লক্ষ্য স্থির করার পাশাপাশি শিক্ষার সামগ্রিক বিকাশের কথা বলেন। সুস্থ থাকার জন্য শাকসবজি খাওয়া, যোগ অভ্যাস ও সকালের রোদে কিছুটা সময় কাটানোর পরামর্শ দেন পরীক্ষার্থীদের প্রতি। শ্রোতা বন্ধু, এতক্ষণ শুনছিলেন সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি সুন্দর প্রতিবেদন।
সময় বলছে আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে। আগামী পর্বে অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা আপনাদের সঙ্গে ভাগ করব। আজ এ পর্যন্তই, নমস্কার।